নিজের ওপর বিশ্বাস রাখুন, হয়তো জিতে যাবেন নয়তো হেরে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন দুপুরবেলা আজকে রান্না শুরু করে দিচ্ছি। তো আজকে দুপুরে রান্না করব চিকেন বিরিয়ানি। তো বাচ্চারা সবাই খেতে চাচ্ছে চিকেন বিরিয়ানি। আমি একটু ভিন্নভাবে রান্না করব, হাতের কাছে যা মশলা আছে তাই দিয়ে আমি আজকে রান্না করতেছি। তো আজকে আমি আমি মুরগিটা আগের থেকে রান্না করে নিছি, ফুল মানে ফুল রান্না করে নিছি, জাস্ট আমি একটু দমে দেব। তো এখানে আমি আগে আলুগুলো দিয়ে দেবো। আমি আলুগুলো একটু শক্ত শক্ত রেখেছি যাতে আমি দমে দিলে আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর পারফেক্টভাবে আমার বিরিয়ানিটা হয়। তো তার জন্য আমি আলুগুলো দিয়ে দিয়েছি আর কিছুটা গোস্ত দিয়ে দিছি। তো এখানে আমি আর কিছুটা চাল দিয়ে দিব, ভাতগুলো আমি সিদ্ধ করে নিছি। তো এখানে আমি দুধ দিয়ে আর একটু ফুড কালার ব্যবহার করছি একটু বেশি করে, যাতে আমার বিরিয়ানিটা একটু হলুদ হলুদ টাইপের হয়। তো তার জন্য আমি একটু ফুল ফুড কালারটা একটু বেশি করে ব্যবহার করছি। তো এখানে আমি দিয়ে দিছি আর বাকি গোস্তগুলো আমি এখানে দিয়ে দিব, দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিব। তো এখানে আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে ভালো করে সাজিয়ে সুন্দর করে নিব। এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব আর একটু কেওড়া জল দিয়ে দিব। তো এখানে আমি সুন্দর করে সাজিয়ে নিব। আর আপনাদের ভাইয়া তো ব্রয়লার মুরগি খায় না, তার জন্য আমি দুপুরবেলায় বাচ্চাদের জন্য রান্না করে নিচ্ছি। তো এখানে আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো এখন আমি হাত যেতটুকু বিরিয়ানি মশলা ছিল ওইটুকু আমি দিয়ে দিছি। আমি রান্না করার সময় মানে গোস্তটা যখন রান্না করছি তখন আমি বিরিয়ানি মশলা দিয়েছি, মানে আমার ঘর ঘরোয়াভাবে যা মশলা ছিল, একটু বিরিয়ানি মশলা ছিল হাফ প্যাকেট, ওইটা দিয়ে আমি রান্না করে নিছি। আমি বাকি ভাতগুলো এখানে দিয়ে দিব। আর এখানে এখানে আমি পোলা চালটা ব্যবহার করছি। আমি এখানে পোলা চালটা একটু মানে এইট্টি পার্সেন্টই আমি সিদ্ধ করে নিছি। আস্ত মশলা দিছি আর একটু লবণ দিয়ে দিছি আর জিরা একটু দিয়ে দিছি, আস্ত জিরা। আমি ভালো করে এখন মানে গুঁড়ো মশলা দিয়ে দিব, বিরিয়ানি মশলাটা। আমি কিছুটা বিরিয়ানি মশলা রেখে দিয়েছিলাম রান্না করার সময়। আমি গোস্তটা যখন রান্না করছি তখন আমি বিরিয়ানি মশলা দিয়ে গোস্তটা রান্না করছি। তো এখানে আমি এই যে দুধ দিয়ে আমি যে ফুড কালারটা ব্যবহার করছি, এখানে বাকি ফুড দুধগুলো আমি দিয়ে দিছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম, কিছুটা কাঁচামরিচ দিলাম। তো এখন আমি একটু কেওড়া জল দিয়ে দিব, একটু ফ্লেভারের জন্য আমি একটু কেওড়া জল দিয়ে দেবো। যেহেতু আমার বিরিয়ানি মশলার মধ্যে কেওড়া জল ইউজ করা আছে তার জন্য আমি আর বেশিটা দিইনি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি মানে একটু ভিজা গামছা দিয়ে, এটা আমার পরিষ্কার গামছা, এটা আমি ভালো করে আমি দিয়ে দমে দিয়েছি কিছুক্ষণের জন্য। তো এখন আমি উল্টে নিচ্ছি, দেখতেছি বিরিয়ানিটা কেমন হয়েছে। খুবই সুন্দর, খুবই পারফেক্টভাবে বিরিয়ানিটা হয়েছে। তো বিরিয়ানিটা কালারটা হলুদ টাইপের কালারটা হয়েছে, যেরকম চেয়েছি ঠিক সেরকমই হয়েছে। তো আজকে বিরিয়ানিটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আসসালামু আলাইকুম।